আসসালামু আলাইকুম। আজকে আবার যাচ্ছি, অনেক মজা হবে। আজকে যে আমরা মজা করব কয়দিন আল্লাহ জানে। আমার হাসি বোনের বাসায় যাচ্ছি। এই যে আমরা সবাই রেডি হচ্ছি। গাট্টি বসকা লুবনা বললো না, গাট্টি বসকা আমরা সব নিয়ে একবারে রেডি হচ্ছি। আমরা যাচ্ছি। এখন আমরা কোথায় যাব বলো?
নকশী আপুর বাসায় যাব আজকে আমরা।
আমরা সবাই রেডি সকাল সকাল।
আর এই যে নকশী আপুর সবচেয়ে বড় ফ্যান।
হ্যাঁ,
ধরো তুমি সাজুগুজু করছো, আমি করিনি।
ওরে এই যে যাচ্ছি লুবনার বাসায়, রাস্তা দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকি খেতে খেতে ওই যে আমরা দুই বোনে টানা টানা হয়ে গেলাম। এখন যাচ্ছি। এখন আমরা সিএনজিতে আছি। সিএনজি থেকে এখন আমরা মহাখালী যাব। লুবনা করো। অবশেষে এই যে আমরা গাড়িতে চললাম। গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা গাড়িতে চড়ে উঠেছি। আমরা সবাই গাড়িতে আছি। ওই যে মাস্ক পরে দেখালো। আচ্ছা, এই যে আর কিছুক্ষণ পর চলে যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়, আমার হাসি বোনের জায়গায়। আমার তো খুব আনন্দ হচ্ছে।
হুম,
আর এখানে ঘোরাঘুরি করছি, একটু ব্রেক আছে সেজন্য আমরা ঘুরছি দুই বোনে মিলে, একটু সেলফি টেলফি তুলে নিচ্ছি। খুব ভালো লাগছে।
তো আসসালামু আলাইকুম। আমি কে? কার এটা কার আইডি? তো যার আইডি হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা এখন একটা দুধে আলতা গায়ের রং বিশ্ব সুন্দরীকে দেখাবো।
এই জন্য ঢেকে রাখছি।
এই এই জন্য ঢেকে রাখছি।
আস্তে আস্তে ছেড়ে দাও। এই যে আমি অবশেষে চলে এসেছি আমার কলিজা বোনের বাসায় চলে এসেছি।
অনেকে যে হ্যাঁ
আমার তো খুব ভালো লাগছে,
অনেকে যে বলে ফিল্টারে নাকি কালো ফর্সা বোঝা যায় না, তাই না লুবনা? দেখো শ্যামলা মেয়েও বোঝা যায়।
হুম,
আর এই যে
আমি মুখটা ঢেকে রাখি, তোমাদের সামনে আমাকে নাই।
তো যাই হোক, আপু আসছে, আমি অনেক খুশি হয়েছি। সাইদা আপু, আপু তোমার পেজের নামটা বলো।
আমিও খুশি। Saida's world থেকে আমি সাইদা, নকশিকানা থেকে আমার নকশি আপু।
হ্যাঁ, আর আমি কোথা থেকে? তো ঠিক আছে, অনেক খুশি হয়েছে আপু আসছে। আর লুবনা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপুকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ,
আর লুবনা তোমার সাথে থাকবো, আমার লেজ।
লেজ।
লুবনা হচ্ছে আমার লেজ, আমার পিছে পিছে থাকে। তো যাই হোক, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সবাই রেডি থাকো।
হুম, এই যে হাসিপুর বাসায় আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। গরুর মাংস, প্রচুর
ওই ওই ডালটা এদিক নিয়ে আসো।
আর এই যে সাইদাপুর খাবার, একটু
পরিমাণে গরুর মাংস। হ্যাঁ, এই
সাইডে
মুরগির খাবার।
যে সবাই খাওয়া দাওয়া
আমার ইয়েতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নকশিয়াপুর কাছে এসে নকশিয়াপুর সাগরেদ হয়ে গেছে।
করছে। হ্যাঁ,
আজকে আমি কতগুলো খাবার নিয়েছি দেখছি।
এই যে আমার হাসিপুর খাবার।
না ভিডিও করো না, এটা ভিডিও করার কিছু নাই লুবনা।
হাসিপু অল্প একটু খায় আর আমিও
কর্ম
হ্যাঁ, সব মেখে নিয়ে নিছি,
অল্প একটুই খাই।
আর সব নাই, খালি না।
ডাল, প্রোটিন যা আছে।
সব একসাথে খাওয়া দাওয়া চলছে।
ফুল ভাত খাইছে।
আর লুবনা দিয়ে দিচ্ছে সবাইকে। আমরা এখন খাবো।
এই যে নকশী আপুর ছাদে উঠেছি। এই আম গাছ থেকে আমার বোন আম পাড়ে, অনেক আম হয় এই গাছে। আবার আমের সময় আম হবে, এখন আমরা এসেছি তখন তো আম ছিল না। এই আম গাছে কিন্তু প্রচুর আম হয়। বড়ই গাছে এই যে ফুল এসেছে, অনেক ফুল, প্রচুর ফুল এসেছে বড়ই গাছটায়। আর এই যে চারিদিকে গাছ, অনেক সুন্দর গাছ। ছাদটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। আবার এই যে এখানে সুন্দর ডিজাইন করে রেখেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে ছাদটা।
পেজে দিছি এগুলো।
এই যে আমরা ছাদে উঠেছি, ওরা দুজন ভিডিও বানাচ্ছে, ভিডিওর চিন্তা ভাবনা করছে কিভাবে কি করা যায়, দুজনে কোন ভিডিও বানানো যায় এটা নিয়ে ওরা খুব ভাবা চিন্তা করতেছে।
গান সাইড না ও
আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি।
সাইডে সাইডে
এই যে দুজনে ভাবতেছে কোন ভিডিওটা করা যাবে,
হ্যাঁ, ছাড়বো না, ছাড়।
না না সাইডে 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 জায়গা অনেক।
হাসাহাসি করতেছে দুজনে, কি দিয়ে কি করা যায় এটা অনেক ভাবা চিন্তা করতেছে। ওরা ভাবুক, সেই ফাঁকে আমি ছাদটা দেখাই।
তুমি ওই সাদা দাড়ি দেখতেই করো
না, সাদা দাড়ি করবো না, তুমি আমার রাগ তো জানো, এটা তোমার একটা উপরের
জানি
এই যে দুজনে
কথা বললা তুমি।
হ্যাঁ
কথা বলতেছে, আর আমি এই যে ছাদটা পুরোটা দেখাচ্ছি।
ফুল দেখাও, ফুল ফুল, জাম পাতা, আম পাতা, লেবু পাতা, বড়ই পাতা।
হ্যাঁ, এই যে ফুলও আছে কিন্তু ছাদের মধ্যে, জাম পাতা, আম পাতা, লেবু পাতা, বড়ই পাতা, সব পাতাই আছে এখানে। এই যে সব পাতাই আছে, কোনো সমস্যা নেই, পাতার কোনো কমতি নেই। হ্যাঁ, তারপরে এই জায়গায় যাব।
হুম।